আল্লাহ নামটা যদি কোনো বান্দা পড়ে, তাহলে হাদিসের মধ্যে আসছে, এ আল্লাহ নাম বলার কারণে তিন হাজার নাম যে রয়েছে, ওই তিন হাজার নামের যে সওয়াব, ওই সওয়াব আল্লাহ বান্দার আমল নামাই দান করেন।
আল্লাহ নামটা যদি কোনো বান্দা পড়ে তাহলে হাদিসের মধ্যে আসছে, এই আল্লাহ নাম বলার কারণে তিন হাজার নাম যে রয়েছে, ওই তিন হাজার নামের যে সওয়াব, ওই সওয়াব বান্দার আমল নামায় দান করে।
আল্লাহ আল্লাহ ইচ শিরি নিস্ত নাম, আল্লাহ আল্লাহ ইচ শিরি নিস্ত নাম, শের সাকার মি কুনাদ জানাম তামাম।
আল্লাহ আল্লাহ এই যে শিরিন নিস্ত নাম, আল্লাহ এই যে শিরিন নিস্ত নাম, শের সাকার মি কুনাদ জান।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ নামটা এমন প্রিয় নাম।
আল্লাহ নামটা এমন প্রিয় নাম।
আল্লাহ কাকে বলে? আল্লাহর পরিচয়। সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন, তিনি হলেন আমাদের জাতির পিতা।
সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন, তিনি হলেন আমাদের জাতির পিতা। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বড় গুণ ছিলেন, একটা বড় গুণ ছিল, তিনি মেহমান ছাড়া খাবার খাইতেন না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা বড় গুণ ছিলেন, একটা বড় গুণ ছিল, তিনি মেহমান ছাড়া খাবার খাইতেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে তার বাড়ি ছিল, ওই পথ দিয়ে বাজারে যাওয়ার রাস্তা ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে তার বাড়ি ছিল, ওই পথ দিয়ে বাজারে যাওয়ার রাস্তা ছিল, দুইটা দরওয়াজা, একটা দরওয়াজা দিয়ে তিনি অপেক্ষা করেন, অপেক্ষা করেন কোন মেহমান যদি আমার বাড়িতে আসে তাকে নিয়ে খাবার খাবো।
দুইটা দরওয়াজা, একটা দরওয়াজা দিয়ে তিনি অপেক্ষা করেন, অপেক্ষা করেন কোন মেহমান যদি আমার বাড়িতে আসে তাকে নিয়ে খাবার খাবো। একদিন এক আল্লাহর বান্দা দুপুরের টাইম, দুপুরের টাইমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো মানুষ পাইতেছেন না, কাকে খাওয়াবেন, কার সাথে মেহমানদারি হবে, কার সাথে আজকে মেহমান হবে, কে মেহমান হবে।
একদিন এক আল্লাহর বান্দা দুপুরের টাইম, দুপুরের টাইমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো মানুষ পাইতেছেন না, কাকে খাওয়াবেন, কার সাথে মেহমানদারি হবে, কার সাথে আজকে মেহমান হবে, কে মেহমান হবে।
হঠাৎ করে একজন মানুষকে দেখা যায়।
হঠাৎ করে একজন দেখা যায়,
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই তুমি কোথায় যাও?
তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ভাই তুমি কোথায় যাও?
বলে আমি বাজারে যাই, মার্কেটে যাই।
বলে আমি বাজারে যাই, মার্কেটে যাই।
তো বলে ঠিক আছে, আমার সাথে একটু মেহমান মেহমানের শরিক হও, তুমি আমার মেহমান হও।
তো বলে ঠিক আছে, আমার সাথে একটু মেহমান মেহমানের শরীক হও, তুমি আমার মেহমান হও।
তখন লোকটি বলে আমি খেয়ে আসছি।
বলে আমি খেয়ে আসছি।
তখন বলে না, তুমি মেহমান না হলে আমি যেতে দেব না।
বলে না, তুমি মেহমান না হলে আমি যেতে দেব না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দস্তরখান বিছাইলেন, তাকে বললেন তুমি ফ্রেশ হও, উজু টুজু করে ফ্রেশ হও।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দস্তরখান বিছাইলেন, তাকে বললেন তুমি ফ্রেশ হও, উজু করে ফ্রেশ হও।
ওই লোকটা ফ্রেশ হলো, খানাও প্রস্তুত করা হলো, সব প্রস্তুত।
ওই লোকটা ফ্রেশ হলো, খানাও প্রস্তুত করা হলো, সব প্রস্তুত।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহ আল্লাহর নাম নিলেন।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিসমিল্লাহ আল্লাহর নাম নিলেন।
এবার ওই যুবককে বলে তুমি আল্লাহর নাম নিয়ে খাবার খাও।
এবার ওই যুবককে বলে তুমি আল্লাহর নাম নিয়ে খাবার খাও।
তখন বলে আল্লাহ আবার কে?
তখন বলে আল্লাহ আবার কে?
লাদ্রি আল্লাহ, আমি আল্লাহরে চিনি না।
লাদ্রি আল্লাহ, আমি আল্লাহরে চিনি না, চিনি না।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তুমি আল্লাহকে চেনো না?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন তুমি আল্লাহকে চেনো না?
না, আমি আল্লাহকে চিনি না।
না, আমি আল্লাহকে চিনি না।
যাও, তোমার খাবার নাই।
যাও, তোমার খাবার নাই, খাবার নাই।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়ায় দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়ায় দিলেন, তাড়ায় দিলেন।
এখন খাবার সামনে এই অবস্থায় তাকে তাড়ায় দিছে।
এখন খাবার সামনে এই অবস্থায় তাকে তাড়ায় দিছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়ায় দেওয়ার পর এই লোকটা মনটা খারাপ করে চলে গেল।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাড়ায় দেওয়ার পর এই লোকটা মনটা খারাপ করে চলে গেল, চলে গেল।
আসমান থেকে আল্লাহ সরাসরি আসমান থেকে জিবরাইল পাঠায়া দিলেন, মানুষের বেশে আসছে।
আসমান থেকে আল্লাহ সরাসরি আসমান থেকে জিবরাইল পাঠায়া দিলেন, মানুষের বেশে আসছে।
আসার পর বলতেছে, এ ইব্রাহিম, তুমি যে একটু আগে একটা মেহমানকে তাড়ায়া দিলা, বলে কে তাড়ায়া দিয়েছি তো ইচ্ছা করে, কেন তাড়ায়া দিছো?
আসার পর বলতেছে, হে ইব্রাহিম, তুমি যে একটু আগে একটা মেহমানকে তাড়ায়া দিলা, তাড়ায়া দিয়েছি ইচ্ছা করে, কেন তাড়ায়া দিছো?
সেই ব্যক্তি আল্লাহকে আল্লাহকেই চিনে না, এই জন্য তাড়ায়া দিছি।
সেই ব্যক্তি আল্লাহকে আল্লাহকে চিনে না, এই জন্য তাড়ায়া দিছি।
এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে ইব্রাহিম, আল্লাহ ওহী পাঠাইছেন, আল্লাহ জানাইলেন, হে ইব্রাহিম, আমি পঞ্চাশ বছর ধরে তাকে রাযাকনাহু খামসিনা আমান আনতা বখিলতা হাদা লুকমাতান ওয়াহিদাতান।
এবার বলেন, হে ইব্রাহিম, আল্লাহ ওহী পাঠাইছেন, আল্লাহ জানাইলেন, হে ইব্রাহিম, আমি পঞ্চাশ বছর ধরে তাকে রাযাকনাহু খামসিনা আমান আনতা হাদা লুকমাতান ওয়াহিদাতান।
হে ইব্রাহিম, আমি দীর্ঘ পঞ্চাশ বছর তাকে খাওয়াইছি, আমি আল্লাহকে চিনে নাই।
হে ইব্রাহিম, আমি দীর্ঘ পঞ্চাশ বছর তাকে খাওয়াইছি, আমি আল্লাহকে চিনে নাই।
আজকে তুমি আনতা বখিলতা লুকমাতান ওয়াহিদাতান, তুমি একটা লুকমান তাকে দাও নাই, তুমি এটা কেমন কাজ করলা?
আজকে তুমি আনতা বখিলতা লুকমাতান ওয়াহিদাতান, তুমি একটা লুকমান তাকে দাও নাই, তুমি এটা কেমন কাজ করলা?
তাড়াতাড়ি নিয়ে আসো, ওই মেহমানকে তাড়াতাড়ি নিয়ে আসো।
তাড়াতাড়ি নিয়ে আসো, ওই মেহমানকে তাড়াতাড়ি নিয়ে আসো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দিছে দৌড়, সময় আধা ঘন্টা বা তার চেয়ে বেশি দৌড় দিয়া যাইতেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম দিছে সময় আধা ঘন্টা বা তার চেয়ে বেশি দৌড় দিয়া যাইতেছেন, গিয়ে তাকে ধরছে, ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আসেন আমার সাথে খানা খাবেন।
গিয়ে তাকে ধরছে, ভাই আমার ভুল হয়ে গেছে, আপনি আসেন আমার সাথে খানা খাবেন। তখন বলে, না, তুমি আমাকে তাড়াইয়া দিয়েছো, আমি আল্লাহ চিনি না আল্লাহকে, এই জন্য তুমি আমাকে তাড়াইয়া দিছো, আমি যাব না।
তখন বলে, না, তুমি আমাকে তাড়াইয়া দিয়েছো, আমি আল্লাহ চিনি না আল্লাহকে, এই জন্য তুমি আমাকে তাড়াইয়া দিছো, আমি যাব না।
তখন বলে, না না, আমাকে আমার সাথে যেতেই হবে।
তখন বলে, না না, আমাকে আমার সাথে যেতেই হবে, যেতেই হবে।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এ কথা বলার পর তখন বলে, না, আমি যাব না।
ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার পর তখন বলে, না, আমি যাব না।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম জানাইয়া দিলেন, হে যুবক শোনো, আমি আল্লাহর নবী ইব্রাহিম, আমি মেহমান ছাড়া খাবার খাই না, তোমার আমার সাথে যেতেই হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম দিলেন, হে যুবক শোনো, আমি আল্লাহর নবী ইব্রাহিম, আমি খাবার খাই না, তোমার আমার সাথে যেতেই হবে।
তখন বলে, তুমি আগে আমাকে তিনটা প্রশ্নের উত্তর দাও।
তখন বলে, তুমি আগে আমাকে তিনটা প্রশ্নের উত্তর দাও।
এক নাম্বার প্রশ্ন, তুমি আমাকে খাবারের দস্তরখানায় বসাইলা, তুমি কেন তাড়াইয়া দিলা?
এক নাম্বার প্রশ্ন, তুমি আমাকে খাবারের দস্তরখানায় বসাইলা, তাড়াইয়া দিলা।
দুই নাম্বার প্রশ্ন, তুমি এখন কেন আসলা, আবার নেওয়ার জন্য কেন আসলা?
দুই নাম্বার প্রশ্ন, তুমি এখন
তিন নাম্বার প্রশ্ন, তোমাকে কে বলেছে নেওয়ার জন্য?
তিন নাম্বার প্রশ্ন, তোমাকে কে বলেছে নেওয়ার জন্য?
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিচয় ওপেন করে দিয়ে বলে, হে ভাই, তুমি জানো না, তুমি যখন চলে আসছো, আমি নবী ইব্রাহিমের কাছে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আসছে।
এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পরিচয় ওপেন করে দিয়ে বলে, হে ভাই, তুমি জানো না, তুমি যখন চলে আসছো, আমি নবী ইব্রাহিমের কাছে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আসছে।
জিব্রাইল এসে আল্লাহর বাণী শুনাইয়া দিল যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে পঞ্চাশ বছর ধরে খাবার খাওয়াও, খাবার খাওয়ান আল্লাহ, আর আমি তোমাকে এক লুকমাও খাবার খাওয়াই নাই, তুমি আল্লাহর নাম নেও নাই দেখে, আল্লাহর নাম নিছো না দেখে, এই জন্য।
জিব্রাইল এসে আল্লাহর বাণী শুনাই দিল যে আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে পঞ্চাশ বছর ধরে খাবার খাওয়াও, খাবার খাওয়ান আল্লাহ, আর আমি তোমাকে এক লুকমাও খাবার খাওয়াই নাই, তুমি আল্লাহর নাম নেও নাই দেখে, আল্লাহর নাম নিছো না দেখে, এই জন্য।
এবার ওই ব্যক্তি তখন বলতেছে, তাই নাকি?
এবার ওই ব্যক্তি বলতেছে, তাই নাকি?
তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত ধরে বলে, আমি যে পঞ্চাশ বছর আল্লাহ যে আমাকে খাওয়ায়, এই খবর যেহেতু আল্লাহ রাখে, যেই মালিক রাখে, যে আল্লাহ রাখে, जो बात दिल से आती है, जो बात दिल से आती है, যেই কথা অন্তর থেকে আসে সেটা বড় রিকাবাত হয়, যেই কথা অন্তর থেকে আসে সেটা বড় দামি হয়।
তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত ধরে বলে, আমি যে পঞ্চাশ বছর আল্লাহ আমাকে খাওয়ায়, এই খবর যেহেতু আল্লাহ রাখে, এই মালিক রাখে, যে আল্লাহ রাখে। जो बात যেই কথা অন্তর থেকে আসে সেটা হয়, যেই কথা অন্তর থেকে আসে দামি হয়।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, হে ইব্রাহিম, হাতটা বাড়ায় দাও, যেহেতু পঞ্চাশ বছর ধরে আমি আমার আল্লাহকে চিনি নাই, পঞ্চাশ বছর ধরে যে আল্লাহ আমাকে খাবার খাওয়ায়, যে আল্লাহ আমাকে রিজিক দেন, পঞ্চাশ বছর ধরে যেহেতু আমি তাকে চিনি না, জানি না, হে ইব্রাহিম, তোমার হাতে হাত ধরলাম, তুমি কালেমা পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামকে বলে, দাও, যেহেতু পঞ্চাশ বছর ধরে আমি আমার আল্লাহকে চিনি নাই, পঞ্চাশ বছর ধরে যে আল্লাহ আমাকে খাবার খাওয়ায়, যে আল্লাহ আমাকে রিজিক দেন, পঞ্চাশ বছর ধরে যেহেতু আমি তাকে চিনি না, জানি না, হে ইব্রাহিম, তোমার হাতে হাত ধরলাম, তুমি কালেমা
আল্লাহু আকবার বলেন। একটা শব্দ দ্বারা আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে সেই ব্যক্তিটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
হয়ে গেল।
এই জন্য বলতে চাই, আল্লাহ কাকে বলে?
এই জন্য বলতে চাই, আল্লাহ কাকে বলে?
আল্লাহ তো সে, আল্লাহ তো ওই সত্তার নাম যিনি ইতিপূর্বেও ছিলেন, এখনো আছে, ভবিষ্যতেও থাকবেন।
আল্লাহ তো সে, আল্লাহ তো ওই সত্তার নাম যিনি ইতিপূর্বেও ছিলেন, এখনো আছে, ভবিষ্যতে থাকবেন।
সুবহান।
সুবহান সুবহান।
মারকাজুল উলামা কওমি মাদ্রাসা, উলামায়ে কেরামের মারকাজ, যেখান থেকে হাফেজে কোরআন বের হয়, যেখান থেকে উলামায়ে কেরামের ফ্যাক্টরি, আলেমদের ফ্যাক্টরি, হাফেজে কোরআনদের ফ্যাক্টরি।
যেখান থেকে হাফেজ কোরআন বের হয়, যেখান থেকে উলামায়ে কেরামের ফ্যাক্টরি, আলেমদের ফ্যাক্টরি, হাফেজ কোরআনদের ফ্যাক্টরি।
এই যে যে একটা জানাজা উপহার দিল, এই জানাজা, এই কোরআনে কারীমের তেলাওয়াত যদি একটু হালত জানেন তাহলেই বুঝতে পারবেন।
এই যে যে একটা জানাজা উপহার দিল, এই জানাজা, এই কোরআনে কারীমের তেলাওয়াত যদি একটু হালত জানেন তাহলে বুঝতে পারবেন।
আল্লাহর আসমানি কিতাব হলো একশো চারখানা, একশো চারখানা কিতাবের মধ্য থেকে কোরআনে কারীম আমরা পেয়েছি।
আল্লাহর আসমানি কিতাব হলো একশো চারখানা, একশো চারখানা কিতাবের মধ্য থেকে কোরআনে কারীম আমরা পেয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কোরআনে কারীম কেমন?
এই কোরআনে কারীম কেমন?
আসমানি যত কিতাব আছে, যখন এই কোরআনে কারীম অবতীর্ণ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ এই কোরআন অবতীর্ণ করেছি, আমি আল্লাহ নিজে এর হেফাজতকারী।
আমি আল্লাহ নিজে এর হেফাজতকারী।
সুবহানাল্লাহ। কেমন হেফাজত? সকল নবীরা আল্লাহ পাক রব্বুল আলামিনের মুজিজা পেয়েছিলেন, সকল নবীরাও চলে গেছে, তাদের মুজিজাও শেষ হয়ে গেছে।
সকল নবীরাও চলে গেছে, তাদের মুজিজাও শেষ হয়ে গেছে।
হযরতে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু সালামের মুজিজা ছিল, ওনার আংটি ছিল, এই আংটি দিয়ে সারা পৃথিবীর দেব দানব কথা শুনতো।
হযরতে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের মুজিজা ছিল, ওনার আংটি ছিল, এই আংটি দিয়ে সারা পৃথিবীর দেব দানব কথা শুনতো।
উনি চলে গেছেন, আংটির মুজিজাও শেষ।
উনি চলে গেছেন, আংটির মুজিজাও শেষ।
হযরতে হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের লাঠি, ওটা দিয়ে উনি যে কোনো সময় যে কোনো কাজ করতে পারতেন, উনিও চলে গেছেন, ওনার মুজিজাও চলে গেছে।
হযরতে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের লাঠি, ওটা দিয়ে উনি যে কোনো সময় যে কোনো কাজ করতে পারতেন, উনিও চলে গেছেন, ওনার মুজিজাও চলে গেছে।
হযরতে ঈসা আলাইহিস সালাতু সালামের মুজিজা ছিল, উনি অন্ধ মানুষদেরকে শুধু হাত বুলিয়ে দিতেন, সুস্থ হয়ে যেত।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুজিজা ছিল, অন্ধ মানুষদেরকে শুধু হাত বুলিয়ে দিতেন, সুস্থ হয়ে যেত।
কুষ্ঠরোগীর হাত বুলিয়ে দিতেন, সুস্থ হয়ে যেত।
কুষ্ঠরোগীর হাত বুলিয়ে দিতেন, সুস্থ হয়ে যেত।
দিনের বেলা মানুষ রাতের বেলা কি দিয়ে খাবার খেয়ে আসছে সেটা বলে দিত, কোন ঘরের মধ্যে কত টাকা রেখেছে জমা এটা বলে দিতে পারতো।
দিনের বেলা মানুষ রাতের বেলা কি দিয়ে খাবার খেয়ে আসছে সেটা বলে দিত, কোন ঘরের মধ্যে কত টাকা রেখেছে জমা এটা বলে দিতে পারতো।
হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম চলে গেলেন, তার মুজিজাও চলে গেছে।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, তার মুজিজাও চলে গেছে।
কিন্তু আমার নবী, আপনার নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় মুজিজা এই কোরআন।
কিন্তু আমার নবী, আপনার নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় মুজিজা এই কোরআন।
এই কোরআনটা কিয়ামত পর্যন্ত মুজিজা হিসাবে রেখে দিয়েছেন।
এই কোরআনটা কিয়ামত পর্যন্ত মুজিজা হিসাবে রেখে দিয়েছে।
সুবহান।
সুবহানাল্লাহ।
কেমন মুজিজা?
কোরআনে কারীম কেমন মুজিজা! আল্লাহ পাক রব্বুল আলামিন যত তাওরাত, জবুর, ইনজিল অবতীর্ণ করেছেন, এটার জন্য কোনো মুসান্নেফ নাই।
যত তাওরাত জবুর ইনজিল অবতীর্ণ করেছেন এটার জন্য কোনো মুসান্নেফ নাই।
এই কোরআনের যত মুসান্নেফ, এই কোরআনের যত কোরআনের যত ব্যাখ্যায় যত কিতাব লেখা হয়েছে, আসমানি কিতাবের কোনো কিতাবের এরকম লাইব্রেরি নাই।
এই কোরআনের যত মুসান্নেফ, এই কোরআনের যত কোরআনের যত ব্যাখ্যায় যত কিতাব লেখা হয়েছে, আসমানি কিতাব কিতাবের এরকম লাইব্রেরি নাই।
বাংলাদেশের মধ্যে কেন, সারা বিশ্বের মধ্যে দেখবেন শুধু কুতুবখানা, খালি লাইব্রেরি লাইব্রেরি লাইব্রেরি, বইয়ের লাইব্রেরি, কোরআনের লাইব্রেরি, কিতাবের লাইব্রেরি, হাদিসের লাইব্রেরি।
বাংলাদেশের মধ্যে কেন সারা বিশ্বের মধ্যে দেখবেন শুধু কুতুবখানা, খালি লাইব্রেরি লাইব্রেরি লাইব্রেরি, বইয়ের লাইব্রেরি, কোরআনের লাইব্রেরি, কিতাবের লাইব্রেরি, হাদিসের লাইব্রেরি।
কিন্তু অন্য কিতাবের অন্য যেই সমস্ত নবীদের কাছে তাওরাত, জবুর, ইনজিল অবতীর্ণ করা হয়েছিল, ওই কোরআন ওই ওই ইনজিল তাওরাত জবুরের কোনো আলাদা কোনো ব্যাখ্যা গ্রন্থ ছিল না।
কিন্তু অন্য কিতাবের অন্য যেই সমস্ত নবীদের কাছে তাওরাত, জবুর, ইনজিল অবতীর্ণ করা হয়েছিল, যে কোরআন ওই ইনজিল তাওরাত জবুরের কোনো আলাদা কোনো ব্যাখ্যা গ্রন্থ ছিল না।
কিন্তু এই কোরআন অবতীর্ণ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন থেকে যত হাদিসের, কোরআন থেকে যত ব্যাখ্যা, কোরআন থেকে বড় বড় আলেম, আজকে দেখেন এই কোরআনের কারণেই তো এখানে মাহফিল।
কিন্তু এই কোরআন অবতীর্ণ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন থেকে যত হাদিসের, কোরআন থেকে যত ব্যাখ্যা, কোরআন থেকে বড় বড় আলেম। আজকে দেখেন এই কোরআনের কারণেই তো এখানে মাহফিল, ঠিক কিনা বলেন?
কথা ঠিক কিনা বলেন? কোরআনের কারণেই মারকাজুল উলামা মাদ্রাসা, কোরআনের কারণে অলি গলিতে তিনি প্রতিষ্ঠান, কোরআনের কারণে আজকে মাহফিল। এই জন্য কোরআনে কারীমের ব্যাখ্যা গ্রন্থের অভাব নাই। আল্লাহ দুনিয়ার মধ্যে যত লাইব্রেরি তৈরি করেছেন, মানুষে যে লাইব্রেরিগুলো তৈরি করেছে, কুতুবখানাগুলো তৈরি করেছে, শুধু তাই না, এই কোরআনের কারণে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে।
আল্লাহ দুনিয়ার মধ্যে যত লাইব্রেরি তৈরি করেছেন, মানুষের যে লাইব্রেরিগুলো তৈরি করেছে, কুতুবখানাগুলো তৈরি করেছে, শুধু তাই না, এই কোরআনের কারণে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হয়েছে।
আল্লাহু আকবার বলেন। এই কোরআনের কারণে বাগদাদ, ইরাকের মধ্যে এত বড় বড় কুতুবখানা ছিল, এত বড় বড় লাইব্রেরি ছিল। তাতারি যারা ইহুদিরা মুসলমানদের উপর আক্রমণ করল, আক্রমণ করার পর তখন ওই বাগদাদ নদীর মধ্যে একটা বড় ব্রিজ ছিল, মুসলমানরা ব্রিজটা ভেঙে দিল যাতে করে এই দুশ্মনরা এখানে না আসতে পারে।
করার পর তখন ওই বাগদাদ নদীর মধ্যে একটা বড় ব্রিজ ছিল, মুসলমানরা ব্রিজটা ভেঙে দিল যাতে করে এই দুশ্মনরা এখানে না আসতে পারে।
তখন ওই তাতারিরা ওই মুসলমানদের একটা কিতাবখানা দখল করে ফেললো।
তখন ওই তাতারিরা ওই মুসলমানদের একটা কিতাবখানা দখল করে ফেললো।
দখল করে ওই কিতাবখানার মধ্যে যতগুলো কিতাব ছিল, যতগুলো তাসানিফ, যতগুলো কিতাব, যতগুলো তাসানিফ ছিল, সকল কিতাবগুলোকে নদীর মধ্যে তারা ব্রিজ হিসাবে ব্যবহার করলো।
দখল করে ওই কিতাবখানার মধ্যে যতগুলো কিতাব ছিল, যতগুলো তাসানিফ, যতগুলো কিতাব, যতগুলো তাসানিফ ছিল, সকল কিতাবগুলোকে নদীর মধ্যে তারা ব্রিজ হিসেবে ব্যবহার করলো।
তাফসিরের কিতাবের মধ্যে লেখেন হাকিমুল উম্মাত শাহ কারি তৈয়ব সাহেব রাহমাতুল্লাহি আলাইহি ওনার আরবিতে বলেন, এই তাতারিরা মুসলমানদের কিতাবখানা এত কিতাব, এত কিতাব, ওই মুসলমানদের মুসলমানদের কিতাবখানার কিতাবগুলো নদীর মধ্যে ব্রিজ হিসাবে দিয়েছে।
তাফসীরের কিতাবের মধ্যে লেখেন হাকিমুল উম্মাহ শাহ কারি তৈয়ব সাহেব বলেন, এই তাতারিরা মুসলমানদের কিতাবখানা এত কিতাব, এত কিতাব, ওই মুসলমানদের মুসলমানদের কিতাবখানার কিতাবগুলো নদীর মধ্যে ব্রিজ হিসেবে দিয়েছে।
কিতাবের মধ্যে লেখেন এক মাস বরং ছয় মাস পর্যন্ত ওই কিতাবের যে কালি আছে, ওই কিতাবের কিতাবগুলোর কালির কারণে পানিগুলো কালো হয়েছিল।
কিতাবের মধ্যে লেখেন এক মাস ছয় মাস পর্যন্ত ওই কিতাবের যে কালি আছে, ওই কিতাবের কিতাবগুলোর কালির কারণে পানিগুলো কালো হয়েছিল।
সুবহান। এক কথায় ইসলামটা, কোরআনটা একেবারে আলু ভর্তা করে একেবারে মুখের কাছে আমাদেরকে সামনে দিয়েছে, এখন খাইতেও পারি না।
একেবারে আলু ভর্তা করে একেবারে মুখের কাছে আমাদেরকে সামনে দিয়েছে, খাইতেও পারি না।
আলু ভর্তা যে আলু সিদ্ধ করে আলু সিলায়, আবার সব সুন্দর করে সরিষা তেল দিয়ে ভর্তা করে, ভর্তা করে আপনার প্লেটে দেয়, যাতে করে আপনি খাবার খান।
আলু ভর্তা যে আলু সিদ্ধ করে আলু সিলায়, আবার সব সুন্দর করে সরিষা তেল দিয়ে ভর্তা করে ভর্তা করে আপনার প্লেটে দেয়, যাতে করে আপনি খাবার খান।
ঠিক এমনি ভাবে কোরআন আর হাদিসটা আমাদের কাছে চোদ্দ শত বছর থেকে নিয়ে এই পর্যন্ত এত সুন্দর করে আসছে, এখন আলু ভর্তার মতো এসেছে, কারণ এটা আমরা এখনো গিলতে পারতেছি না।
এমনি ভাবে কোরআন আর হাদিসটা আমাদের কাছে চোদ্দশত বছর থেকে নিয়ে এই পর্যন্ত এত সুন্দর করে আসছে, এখন আলু ভর্তার মতো এসেছে, কারণ এটা আমরা
কথা ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
কেন পারতেছি না?
কেন পারতেছি না?
কারণ হলো দুনিয়া চতুর্দিক দিয়ে আমাদেরকে ঘিরে ফেলেছে, যার কারণে আমরা কোরআন হাদিস থেকে দূরে সরে আছি।
কারণ হলো দুনিয়া চতুর্দিক দিয়ে আমাদেরকে ঘিরে ফেলেছে, যার কারণে আমরা কোরআন হাদিস থেকে দূরে সরে আছি।
আচ্ছা বলেন তো দেখি, বাংলাদেশে তো মসজিদ কম না, বাংলাদেশে তো মাদ্রাসা কম না, বাংলাদেশে তো ওয়াজ মাহফিল কম না, এগুলোর মধ্যে হিদায়াত আসে না কেন?
আচ্ছা বলেন তো দেখি, বাংলাদেশে তো মসজিদ কম না, বাংলাদেশে তো মাদ্রাসা কম না, বাংলাদেশে তো ওয়াজ কম না, এগুলোর মধ্যে হিদায়াত আসে না কেন?
আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদেরকে ইহদিনা হিদায়াত দেন, সিরাতুল মুস্তাকিম, এমন রাস্তা, সিরাতুল লাযিনা আনআমতা আলাইহিম, যেই রাস্তাদেরকে যেই রাস্তা আপনি তাদেরকে দিয়েছেন, যেই রাস্তায় আপনি যাদেরকে পরিচালিত করেছেন, নিয়ামত দান করেছেন, তাদের মতো আমাদেরকে রাস্তা দেখান।
আল্লাহ সূরা ফাতিহার মধ্যে বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে ইহদিনা হিদায়াত দেন, সিরাতাল মুস্তাকিম, এমন রাস্তা, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, যেই রাস্তাদেরকে যেই রাস্তা আপনি তাদেরকে দিয়েছেন, যেই রাস্তায় আপনি যাদেরকে পরিচালিত করেছেন, নিয়ামত দান করেছেন, তাদের মতো আমাদেরকে রাস্তা দেখা।
এখন আমাদের এই কোরআনের প্রতি ভালোবাসা, মহাব্বত দিলের মধ্যে কখন আসবে?
এখন আমাদের এই কোরআনের প্রতি ভালোবাসা, মহব্বত দিলের মধ্যে কখন আসবে?
ভালোবাসা কখন আসবে?
ভালোবাসা কখন আসবে?
এটা ভালোবাসা নিজেদের তৈরি করতে হবে।
এটা ভালোবাসা নিজেদের তৈরি করতে হবে।
ভালোবাসা যদি আমরা না করি, ভালোবাসা যদি স্থাপন না করি, তাহলে অবস্থানটা কি হবে?
ভালোবাসা যদি আমরা না করি, ভালোবাসা যদি স্থাপন না করি, তাহলে অবস্থানটা কি হবে?
যেই ব্যক্তি কোরআন থেকে দূরে সরে যাবে সে হারামের মধ্যে প্রবেশ করবে, যে কোরআন থেকে সরে যাবে সে সুদ খাবে, যে কোরআন থেকে সরে যাবে সে ঘুষ খাবে, যে কোরআন থেকে সরে যাবে সে জিনা করবে, যে কোরআন থেকে সরে যাবে সে ছিনতাই করবে, যে কোরআন থেকে সরে যাবে সে জুয়া খেলবে, যে কোরআন থেকে সরে যাবে সে রাহাজানি করবে, যে কোরআন থেকে সরে যাবে অন্যের জমি বেদখল করবে, যে কোরআন থেকে সরে যাবে নারীরা বেপরদায় চলবে, যে কোরআন থেকে সরে যাবে সে পুরুষরা বেপরদা চলবে।
যেই ব্যক্তি কোরআন থেকে দূরে সরে যাবে সে হারামের মধ্যে প্রবেশ করবে, যে কোরআন থেকে সরে যাবে সে সুদ খাবে, যে কোরআন থেকে সরে যাবে সে ঘুষ খাবে, কোরআন থেকে সরে যাবে সে জিনা করবে, কোরআন থেকে সরে যাবে সে ছিনতাই করবে, যে কোরআন থেকে সরে যাবে সে জুয়া খেলবে, যে কোরআন থেকে সরে যাবে সে রাহাজানি করবে, যে কোরআন থেকে সরে যাবে দখল করবে, কোরআন থেকে সরে যাবে চলবে, কোরআন থেকে সরে যাবে চলবে।
এক কথায় কোরআন যদি কেউ আঁকড়ে ধরে, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم امرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله।
এক কথায় কোরআন যদি কেউ আঁকড়ে ধরে, قال رسول الله صلى الله عليه وسلم تركت فيكم امرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله।
আল্লাহর নবী বলেন, দুইটা বিষয় তোমাদের কাছে রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত এই দুইটা বিষয়কে আঁকড়ে ধরবে।
আল্লাহর নবী বলেন, দুইটা বিষয় তোমাদের কাছে রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত এই দুইটা বিষয়কে আঁকড়ে ধরবে।
আমি আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআন এবং হাদিস, এই দুইটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত এটাকে আঁকড়ে ধরবে।
আমি আল্লাহর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন এবং হাদিস, এই দুইটা জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, কখনো তোমরা পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত এটাকে।
সুবহান।